কেউ কেউ এরকম বলেন নাকি ভীষ্মদেব এই ব্রত করেছিলেন, এরকম কিছু একটা ব্যাপার আছে কি?
বৃহৎ নারদীয় পুরাণে পড়েছিলাম, সেখানে লেখা আছে বিষ্ণু পঞ্চক।
বিষ্ণু পঞ্চক।
হ্যাঁ, তো ওই পঞ্চক অনেক ব্রত করা হচ্ছে, যার একটা বিশেষ অঙ্গ হচ্ছে 5 দিন গঙ্গা স্নান করতে হবে এবং গঙ্গা স্নানকালে গঙ্গার আশীর্বাদ গ্রহণ করা, এমনকি গঙ্গা পুত্র যে ভীষ্ম তার উদ্দেশ্যে জল তর্পণ করলে সেটাও একটা ভক্তিপ্রদ, এটা গঙ্গা আরও বেশি সন্তুষ্ট হয়ে থাকে। তো ভীষ্মদেবের উদ্দেশ্যে জল দান করা হয়, সেই জন্যে অনেকে বলে ভীষ্মপঞ্চক। তো যাই হোক, মোটামুটি বিষয়বস্তুটা হচ্ছে, আমরা আগে বলেছিলাম যে ক্ষীরোদকশায়ী বিষ্ণু পরমাত্মা রূপে প্রত্যেকের হৃদয়ে যিনি রয়েছেন, ক্ষীর সমুদ্রে তিনি শয়ন করে থাকেন। প্রথম দিন যেই দিন তিনি শয়ন করেন শয়ন একাদশী, তারপরে যেদিন তিনি উঠেন উত্থান একাদশী, অর্থাৎ আমাদের পৃথিবীর ক্যালেন্ডারে 4 মাস, আর মাস হিসেবে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক। তো এইভাবে যে এই ব্রতগুলো করা হয়, ব্রত মানে আমাদের মন, আমাদের শরীর সাধারণ নিয়মে কি হয় যে বর্ষার যে এই 4 মাসের মধ্যে দেখা যায় সবসময় ডিস্টার্ব, বেশি ডিস্টার্ব হয়, বেশি অশান্তি হয়, বেশি পোকামাকড়গুলো উগ্র হয়ে যায়, বলতাগুলো কামড়ায়, কুকুরগুলো পাগল হয়ে যায়, মানুষগুলো কেমন ছন্নছাড়া হয়ে যায়, যত বড় বড় দুর্ঘটনা ঘটে 4 মাসে। আর সেই হিসাবে আমরা যখন আলোচনা করেছিলাম যে বিষ্ণু যিনি সর্বজীবের অন্তরাত্মা, তিনি যখন শয়ন করেন সেই সময় লক্ষ্মী দেবী পাদসেবা করেন তাঁর, তখন তিনি সন্তুষ্ট সুন্দরভাবে তিনি বিশ্রাম যাতে নিতে পারেন, লক্ষ্মী দেবীর সেই দিকে নজর। কিন্তু যখন আমরা চিৎকার করে হরিনাম করছি, অনেক কিছু আমাদের মন প্রাণ ভক্তিমূলক অনুষ্ঠানে যুক্ত রাখছি, তখন আমাদের সেই বিষ্ণু সুন্দরভাবে ঘুমান, যার ফলে লক্ষ্মী দেবী এই জগতে প্রতি তুষ্ট দৃষ্টিপাত করেন। দেশ লক্ষ্মীমন্ত হয়, তখন সবাই ভালো থাকে। আর যখন বিষ্ণুর ঘুম ভালো হয় না, তার কারণ কি না, পৃথিবীতে যখন আমরা সব রকমের ছন্ন ছাড়া ভক্তিবিহীন সব আচার আচরণ করি, চুপি চুপি সব রকমের কুকর্ম করি, তখন আমাদের এই বিষ্ণুর ঘুম হয় না বলে লক্ষ্মী দেবী তখন পৃথিবীর দিকে রুষ্ট দৃষ্টিপাত করেন যে এই সমস্ত দুষ্টরা এখানে রয়েছে। এই রুষ্ট দৃষ্টিপাতের ফলে দেশ লক্ষ্মী ছাড়া হয়ে যায়। তো সেই প্রসঙ্গে আমাদের মোটামুটি কত কায় মন বাক্যে শুদ্ধ পবিত্র থাকার জন্য এই ব্রত অনুষ্ঠান করতে বলা হয়েছে। ব্রত করতে তাকে বলা হয় চাতুর্মাস্য ব্রত। কিন্তু 4 মাস যখন কেউ কিছু করতে পারে না ঠিক মতন, কমসে কম 1 মাস, এই কার্তিক মাস লাস্টে যদি করতে পারে তাহলে 4 মাসের ফল পেতে পারবে যত্ন সহকারে। আর তার মধ্যেও যদি ওই 1 মাস কার্তিক ব্রত যদি ঠিক মতন যদি নাও করতে পারে কেউ, তাহলে মাত্র শেষ উত্থান একাদশী থেকে হৈমন্তী রাস পূর্ণিমা, এই 5 দিন যদি কেউ ব্রত করতে পারে সুন্দর করে, মানে ভীষ্ম যেরকম প্রতিজ্ঞা নিয়েছিল, যেরকম সে ব্রহ্মচর্য ব্রত থাকবে, তার কোনো কথা নড়চড় করবে না, সে সংকল্পবদ্ধভাবে জীবনযাপন করবে। তো সেই রকম এই 5 দিন যদি কেউ সুন্দরভাবে দৃঢ় সংকল্প নেয়, ভক্তিমূলক সংকল্প, তাহলে সেভাবে চলে, তাহলে দীর্ঘ 4 মাসের যে ব্রত ফল লাভ করবে, সেইটা হচ্ছে ভীষ্ম পঞ্চক। তো আমি সেই বিষয়ে এখন একটু বলতে চাইছি যে ভীষ্ম পঞ্চক কবে না উত্থান একাদশী থেকে হৈমন্তী রাস পূর্ণিমা পর্যন্ত। তো সংকল্পগুলো কি? সংকল্পগুলো কি জানেন? প্রভু তো বললেন যে এই সমস্ত ব্রত করলে মানে সুখী থাকবে, অন্তিমে ভগবত ধামে চলে যেতে পারবে, এটা তো ব্যাপার। তো সংকল্প কি, ব্রতটা কি? প্রতিদিন উষা জাগরণ মঙ্গল আরতি করতে হবে। প্রতিদিন উষা মানে ব্রাহ্ম মুহূর্ত, যখন কেউ ওঠে সূর্য উদয়ের কত ঘন্টা আগে গো ব্রাহ্ম মুহূর্ত?
1.5 ঘন্টা আগে।
1.5 ঘন্টা আগে বিছানায় থাকা যাবে না, তার আগে তৈরি হয়ে যেতে হবে। ভগবান খুব ভোরে ভোরে ওঠে মঙ্গল আরতি যারা শুরু করে নাই তাদের জন্য অবশ্যই অবশ্যই এটাই নির্দেশ যে ওই সময় বিছানায় থাকা যাবে না, উঠে পড়তে হবে, শুচিশুদ্ধ হয়ে স্নান টান করে শুচিশুদ্ধ হয়ে মন্দিরে চলে আসতে হবে মঙ্গল আরতির জন্য।
তারপরে সেটাই 5 দিন অবশ্যই অবশ্যই করতে হবে। যারা করে না, যারা নেয়, প্রভু তো বললেন যারা নিত্য নিয়মিত তারা তো করেই যাচ্ছে, তাদের ব্রত আলাদা করে করতে হয় না। কিন্তু যাদের এইগুলো নিত্য নিয়মিত ব্রত ভঙ্গ হয়ে যাচ্ছে বা কিছু করতে পারছে না বা জানা নেই, তখন তাদের জন্য বলছি প্রতিদিন উষা জাগরণ মঙ্গলারতি করতে হবে, এক। তারপরে প্রতিদিন অবশ্যই গঙ্গা স্নান করতে হবে, গঙ্গায় যেতে হবে, সেখানে ভীষ্মদেবের গঙ্গার উদ্দেশ্যে জলদান, ভীষ্মদেবের গঙ্গাপুত্র ভীষ্ম তার উদ্দেশ্যে জলদান, সূর্যদেবের উদ্দেশ্যে জলদান, সর্বজীবের উদ্দেশ্যে জলদান। ব্যাস। বাংলায় বলতে পারবেন আপাতত। তো এইভাবে জলদান করে স্নান করে চলে আসতে হবে প্রতিদিন। যাদের ঘরে গঙ্গা নেই, পাশাপাশি গঙ্গা নেই, তারা জল বাটিতে করে নেবেন, ওম গঙ্গা ওম গঙ্গা করে সে স্নান তো করবেন বাথরুমে, তারপরে বসে যাবেন দিয়ে আসন করে, তারপরে গঙ্গা জল, সেটাই গঙ্গা জল, যাতে তুলসী দিলে গঙ্গা জল হয়ে যায়, সেই গঙ্গা জল নিয়ে আপনি আর একটা পাত্রে দিতে পারবেন, হ্যাঁ, উদ্দেশ্য করে। আর ভীষ্মদেবের উদ্দেশ্যে নাকি জল দিতে হলে উত্তর দিকে মুখ করতে হয়, আর সবার পূর্ব দিকে। তো যাই হোক, সেটা করবেন এক। এটা হচ্ছে করতে মানে মোটামুটি আপনার গঙ্গা স্নান এইভাবে করতেই হবে। তারপরে অধিক সংখ্যক নাম জপ, যারা শুরু করেনি তাদের তো অবশ্যই নাম জপ, হরি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, সেটা জপ তো করতেই হবে। সাধারণ যারা সবাই যখন ষোলো মালা করছে, সেখানে বেশি সংখ্যক ষোলো মালার ঊর্ধ্বে কে কত বেশি সংখ্যক করতে পারে সংকল্প নিয়ে সেই করবে, জপ করতে হবে। তারপরে ভগবানের কথা শ্রবণ করতে হবে, নাহলে অধ্যয়ন পড়তে হবে, গীতা ভাগবত কোনো নির্দিষ্ট অধ্যায় এগুলো সুন্দর করে পড়তে হবেই। তারপরে বলা হচ্ছে মৌন ব্রত অবশ্যই, কীরকম? চুপচাপ নয়, মৌন ব্রত মানে কোনো প্রজল্প করা চলবে না, কোনো হাবিজাবি এমন কিছু কথাবার্তা চলবে না যাতে কৃষ্ণ কথা ছাড়া অন্য কথায় দিন শেষ হয়ে যাচ্ছে, এইরকম কখনো চলবে না। মানে প্রজল্প ত্যাগ করতে হবে। আর হচ্ছে কি, প্রতিদিন সন্ধ্যাবেলায় দামোদর ভগবানের কাছে প্রদীপ দান করতে হবে। এগুলো হচ্ছে সাধারণ মোটামুটি সংকল্প। তারপরে আমি যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে ভগবানের পূজা যখন করা হবে 5 দিন 5 রকম কথা বলা হয়েছে। প্রথম দিন একাদশীর দিন ভগবানের চরণে, কৃষ্ণের চরণে পদ্ম ফুল অর্পণ করবেন।
ওই সময় পদ্ম ফুল কোথাও পাওয়া যায়, কোথাও পাওয়া যায় না। তবে বাজারে গেলে কুড়ি কুড়ি ছোট ছোট ফুল পাওয়া যায়, মানে পদ্ম ফুল দিতে হয়। এটা একটা বিষ্ণু পঞ্চকের 5 দিন ভগবানের চরণে প্রথম দিন কি দিতে হবে? পদ্ম ফুল। দ্বিতীয় দিন ভগবানের জানু দেশে, মানে হাঁটুতে উপরে, হাঁটুর উপরে জানু দেশে বেলপাতা অর্পণ করতে হবে। বেলপাতা টুকবেন, সুন্দর 3 পাতা থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে, হ্যাঁ, সেই বেলপাতা ভগবানের জানুতে অর্পণ করবেন। এবারে তৃতীয় দিন ভগবানের পূজাতে নাভিতে, ভগবানের নাভি দেশে গন্ধ পুষ্প, কোনো একটা ফুল নিয়ে, আতর বা কোনো চন্দন গন্ধ নিয়ে ওই নাভি দেশে, ভগবানের নাভি দেশে অর্পণ করবেন। তারপরে বলছে চতুর্থ দিন ভগবানের স্কন্ধ দেশে, কাঁধে, সেখানে শ্বেত জবা, শ্বেত জবা যদি না পাওয়া যায় হলুদ জবা, যাই হোক মোটামুটি শ্বেত জবা হলে ভালো, রক্ত জবা দিবে না, তো শ্বেত জবা অর্পণ করবেন ভগবানের স্কন্ধে। তারপরে লাস্ট শেষ দিন পঞ্চম দিনে পূর্ণিমাতে ভগবানের শিরোদেশে, মানে মাথায় মালতী ফুল অর্পণ করবেন। মালতী ফুল, মালতী ফুল অনেকেই জানেন, 5টা পাপড়ি থাকে, 5টা না 6টা, কত সুন্দর সুন্দর সাদা সাদা ফুল, ছোট ছোট। এরকম সেই মালতী ফুল সংগ্রহ করবেন, চেষ্টা করবেন। আর যদি নেহাত না পাওয়া যায়, যে ফুলই নাই, তখন পাতাগুলো দিতে পারেন, আর কি করবেন। তবে যারা বুদ্ধিমান অনেক সময় সে ফুলগুলোকে যে পাওয়া যায় না বলে ফুলগুলোকে সংগ্রহ করে শুকিয়ে রাখে, এইগুলো ভগবানের মাথায় দেয়। আর পাওয়া গেলেই তো খুব ভালো, খুব সুন্দর। এ হলো অর্পণ করা বললাম। তারপরের কথা হলো খাওয়া দাওয়া, ভোজন। কি খাওয়া নিয়ে এরকম কত লোকের কত রকমের মত। তো আমি মোটামুটি 5 রকমের মতের কথা বলবো। যারা কোনো কিছু সবচেয়ে 1 নম্বর যারা মানে ব্রত করছেন, কীরকম সংকল্প নেয় আপনি অবাক হয়ে যাবেন। নিরম্বু উপবাস 5 দিন সম্ভব? সম্ভব তো হয়। আমাদের এই মন্দিরেও দেখেছি কয়েকজন করে। তারা কি করবে, কিছুই 5 দিন খাবে না, সেই সংকল্প, শুধু ভগবানের নাম জপ করবে, ভগবানের সেবা করবে, ভগবানের চিন্তা নিয়ে থাকবে। অথচ তাকে দেখেই আপনি বুঝতে পারবেন না যে লোকটা সারাদিন এই দিন রাত কিছু খাচ্ছে না, 5 দিন কিছু খাচ্ছে না, কি করে আছে রে বাবা। বলা হয়েছে পঞ্চগব্বামৃত, মানে প্রথম দিন 1 চামচ দুধ খেতে পারে, 1 চামচ পরের দিন এক চামচ, ছোট্ট চামচ ইয়ে সেবন বলে এটাকে, দই খেতে পারে। তারপরের দিন এক চামচ সেই ছোট্ট চামচ ঘি খেতে পারে। তারপরের দিন হচ্ছে গোবর, গোমূত্র, গোমূত্র অনেকে খেতে পারবেন না, তবুও এক ফোঁটা লাগাতে হয়। যারা ব্রত করছে তারাই যদি সে খাবে ওতে, এটা এক রকমের ব্রত সুন্দর। আর লাস্টের দিন গোময় বা গোবর, হ্যাঁ, এক ফোঁটা হোক এক বিন্দু হোক মোটামুটি সেবন করবেন। তো এইভাবে কিন্তু নিরম্ব উপবাস সে থাকবে। নিরম্ব উপবাস মানে সাধারণ ধারণা সে নাকি ঘুমিয়ে থাকবে আর কিছু করবে না, সেরকম না। ওরা স্বাভাবিকভাবে সব কিছু করবে, বইও গ্রন্থ পড়বে, কথাও বলবে, ভগবানের অন্যান্য সেবাও করবে। যারা থাকতে পারে তারা হচ্ছে এক নম্বর, যারা থাকতে পারে এক নম্বর বলা হলো। তারপরে একটা সময় থাকে যে সময় ভগবানকে সব কিছু নানা রকমের ভোজ্য বস্তু অর্পণ করে সেই ভোজন করবে আর সবাইকে ভোজন করাবে, সেই সমস্ত ব্যাপার। তারপরে সেটা পূর্ণিমার লাস্টে সন্ধ্যাবেলার কথা। তো তারপরে কথা বলছি, যারা এইসব পারবে না, বাবারে বাবা নিরম্ব উপবাস, তখন তাদের জন্য 2 নম্বর কথা, সেটা কি কাঁচা ফুলমল, কি বলে ফল মূল, হ্যাঁ, যেরকম তারা নারকেল কোড়া, কাঁচা বাদাম ভেজানো, কিশমিশ, খেজুর, মুসম্বি, কলা, শাঁখালো, এইরকম সব কাঁচা, মানে আগুনে কোনো সেদ্ধ না, সেইগুলো খেতে পারবে।
ফলমূল।
যারা একবেলা না হলে দুই বেলাও খেতে পারবে, ব্যাস সেরকম একটা। আর এক ধরনের ব্রতধারী যে এরকম কাঁচা টাচা খেয়েও তাকে টক আর থাকতে পারবে না, সে কি করবে না, 3 নম্বর সেটা হচ্ছে সেদ্ধ ফলমূল, যেরকম আলু সেদ্ধ, রাঙালু সেদ্ধ, বাদাম সেদ্ধ এবং অন্যান্য কাঁচা ফলমূল খেতে পারবে। তো এইরকম কথা বলা হলো। আর যারা এই সমস্ত নিয়ে থাকতে পারবে না এরকম লোক, তাদেরকেও ব্রত করতে বলা হয়েছে যে না, এরকম আমরা খেয়ে দিয়ে থাকতে পারবো না, আমাদের অ্যাসিডিটি হয়ে যায়, আমরা এরকম পারবো না, ওসব বাদ দাও। তখন তাদের জন্য ব্রতের একটা বিশেষ সুবিধা, 4 নম্বর ব্রতধারী বলছি, তারা একাদশীর দিন একাদশী অনুকল্প প্রসাদ গ্রহণ করবে, আর বাদ বাকি দিনগুলোতে হবিষান্ন একবার খাবে, পেট ভর্তি করে ঘি দিয়ে রান্না, হ্যাঁ, আতপ চাল
সেদ্ধ চাল হবে না,
না, সেদ্ধ চালে হবিষান্ন হবে না, তো সে খেতে পারবে। তো এইভাবে কি লবণ খাবে তো নাকি? কি লবণ?
সন্দক
সৈন্ধক লবণ কোনটা?
Rock salt,
rock salt
Rock salt, pink colour, rock salt, হ্যাঁ রক সল্ট।
pink salt. কাঁচা লঙ্কা খাওয়া যাবে?
না খেলে ভালো।
এইবারে শুরু করেছেন প্রভু এখন কাঁচা লঙ্কা খাবে কি না তা, হ্যাঁ, যেটা আমরা আগের বারেও বলেছিলাম, কিন্তু কেউ শুনছেন কি না জানি না।
কলা খাবে কিনা?
বলা আছে বহু বীজ খাওয়া না, বহু বীজ নিষিদ্ধ। বহু বীজ মানে যে ফলের বহু বীজ থাকে, যে বীজ আমরা খাই, যখন ডালিমের বীজ আমরা খাই ওইটা চলবে না, পেয়ারা খেতে খেতে বীজও খাই ওইটা চলবে না, লঙ্কা খাই, শশা তো বীজ খাওয়াই, শশাই খাওয়া হয় বেশি বীজ, ওইটা চলবে না।
শসা?
যে ফলের বীজ আমরা খাচ্ছি না অথচ বহু বীজ আছে, যেরকম আপেল বীজ খবরদার খাবেন না, বীজ ওটা বিষাক্ত। সে আপেল, আঙুর, মৌসম্বি, এইগুলো বহু বীজ হলেও এইগুলো খাওয়া যাবে।
মৌসুমি।
যে ফলের বীজ আমরা খাই,
এটার পেছনে কোনো যুক্তি আছে কিন্তু? কেন বীজ?
কেন জানি না ওগুলো শিখি এরকম। এটা হচ্ছে যুক্তি টুক্তি নয়, এটা হচ্ছে যুক্তি আছে কিনা আমি জানি না, যারা এরকম ব্রত করে এসেছেন প্রথাভিত্তিক ওইরকম শেখাচ্ছেন।
কলা খাওয়া যাবে কি?
হ্যাঁ, কলা খাওয়া যাবে না, বীজ আমরা খাই না, কলা বীজ কে খায়?
কলায় তো বীজ আছে ভিতরে, কলার ভিতরে বীজ নেই।
কলা বীজ আমরা খাই না। যে বীজ আমরা মানে সাধারণত খাই, যেরকম যে সপেদার বীজ আমরা খাই না, তরমুজ বীজ আমরা খাই না,
তরমুজ তর ভিতরে ঢুকে যায় তো।
সে যুগে আছে, কিন্তু আমাকে যদি তরমুজের বীজ দেয় আমরা খাবো? খাবো না। শশা বীজ শশার সঙ্গেই খাওয়া হয়, লঙ্কার বীজ লঙ্কার সঙ্গেই খাওয়া হয়। সেই জন্য এইগুলো না খেলে ভালো। বহু বীজ নাকি এর কোনো একটা গুণ আছে ভগবানের সৃষ্টিতে, যে বহু বুদ্ধি হয়ে যাবে, মানে বহু বুদ্ধি মানে বহু দিকে মন হয়ে যাবে, চঞ্চল হয়ে যাবে, এইরকম কিছু ব্যাপার। ওইরকম হয়তো, আমি জানি না এগুলো কোথায় কীরকম কী লেখা আছে, শুধু এইটুকুই ধারণা, এইভাবেই আমাদের চলতে হবে। এই হচ্ছে খাওয়া দাওয়ার ব্যাপার।
কুমড়ো,
কুমড়ো এখনো পর্যন্ত আমি কাউকে খেতে দেখিনি, কারণ কুমড়ো বীজ তো আমরা খাই, সেই জন্য কুমড়ো।
হ্যাঁ, পেঁপে, পেঁপের বীজ তো, পেঁপের বীজ তো খাই না।
পেঁপে কিন্তু আপনি যখন হবিষান্ন খাবেন না, পেঁপে খেতে পারবেন, কাঁচা পেঁপে।
হুম।
হ্যাঁ, ওইটা চলছে, কোনটা চলছে কোনটা চলছে না, এগুলো সাধারণত যেগুলো যেগুলো চলছে দেখলাম সেইগুলোই আমি বললাম।
যদি শুদ্ধ ঘি পাওয়া না যায়, আজকালকার ঘিতেও ভেজাল, তো ওই ঘি খেয়ে কি ব্রত হবে?
আরে ঘি খেতে হবে না, আপনি এমনি একটা রান্না জাউ করে তো আতপন্ন খাওয়া যায়, জাউ করে ক্ষীর করে খেতে পাওয়া যায় না। খালি যে ঘি টানতে হবে, ঘিতে কি কেমিক্যাল মিশিয়েছে তা ঠিক নেই, কোথা থেকে কি করেছে।
হুম।
যদি সন্দেহ হয় ঘি খেতে হবে না, আর যদি মনে করেন না এটাই ঠিক আছে আমি কৃষ্ণ নাম করে খেয়ে নেবো, এটা তো ঠিকই আছে। আর নাহলে যখন সন্দেহ আছে যে এই ঘি ঠিক নেই তখন খাবেন না, সন্দেহ নিয়ে কোনো কিছু করবেন না। এই হচ্ছে মোটামুটি। এইবারে যেটা কথা বলতে চাইছি যে মূল বিষয় ব্রতের উদ্দেশ্যটা কি, আমরা করছি কেন? আমি যে প্রথম থেকে একই কথা বলছি যে ভগবানের লক্ষ্মী দেবীর কৃপা আমরা পেতে চাই। লক্ষ্মী দেবীর কৃপা হচ্ছে যে ওরা ভক্তিপথে থাকবে, সুন্দর থাকবে, আর কায় মনোবাক্যে পবিত্র থাকবে। ব্যাধিগ্রস্ত হয়ে মাথা খারাপ করে লক্ষ্মী ছাড়া কাকে বলে? আমরা কেউ যেহেতু লক্ষ্মী ছাড়া হতে চাই না, আমরা সব লক্ষ্মীমন্ত হতে চাই, সেই জন্য লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাওয়া যাবে। হ্যাঁ, আর লক্ষ্মী দেবী আমাদের সমস্ত লক্ষ্মীর উৎস হচ্ছে রাধারানী। কার্তিক মাসটা হচ্ছে রাধারানীর অত্যন্ত প্রিয় মাস। তিনি ব্রত করেছিলেন, তুলসী সেবা, এই সমস্ত কিছু অনেক ব্রত এই রাধারানীও শিখিয়েছিলেন ব্রজের সমস্ত যে সমস্ত যারা যে ভক্তরা কৃষ্ণকে পেতে চায় মনে প্রাণে, তাদের জন্য রাধারানী অনেক কিছু ব্রত শিখিয়েছিলেন। তার মধ্যে কার্তিক ব্রত একটা আছে, তুলসী সেবা ব্রত একটা, তারপরে হরিনাম ব্রত, তারপরে ভগবানের কথা নিয়ে আলোচনা, তারপরে রয়েছে এই যে গঙ্গা বা যমুনা স্নান, তো এই সমস্ত ব্যাপারগুলো রয়েছে। তো সেই ব্রত, সেই জন্য আমরা যখন এই সমস্ত করব আমরা ভগবানকে পেতে পারবো। প্রভু বললেন যে ব্রত ফলে এই জীবনে প্রত্যেকটা আমাদের জীবনের উদ্দেশ্য, সমস্ত শাস্ত্রের উদ্দেশ্য, সমস্ত বার ব্রতের উদ্দেশ্য, আমাদের এই ভারতের বৈদিক ভারতবর্ষের যে মুনি ঋষি বা রাজাদের উদ্দেশ্য একই। আমাদের মনুষ্য জাতির মা বাবা যে মনু শতরূপা, তাদেরও উদ্দেশ্য একই। কি উদ্দেশ্য?
না, ভক্তিমূলক জীবনযাপন করো, এই জগতে যতদিন বাঁচবে এইভাবে সুখী হও, এইভাবে ব্রত, এইভাবে চলো এবং অন্তিমে ভগবত ধামে ফিরে চলো, ব্যাস। এই জন্য এত কিছু করা, আর কিছু না। এই জন্য এই যে আমরা যত কিছু করছি, যদি এই উদ্দেশ্য না হয় তাহলে আপনার ব্রত করা কি আর না করা কি আমাদের দেখা দরকার নেই। কিন্তু আসল যে উদ্দেশ্যটা হচ্ছে এই কৃষ্ণ ভক্তি অনুশীলনে যাতে বেশি করে মন থাকবে, শরীর সুস্থ হবে, যাতে কায় মন বাক্যে হরিনাম করবেন, হরিকথা বলবেন, শুনবেন, এইভাবে ভক্তি যোগ অনুশীলন করবেন যতদিন বাঁচা যায়, সারা জীবনটাই ব্রত। আর অন্তিমে ভগবত ধামে ফিরে যাওয়া হয়। আর যারা এগুলো করবে না তাদের কোনো চিন্তা নাই, কল্প কল্প ধরে এই জগতে পড়ে থাকবে। আপনারা শুনেছেন কিনা জানি না, এই জগতের মা বাবা হচ্ছে শিব দুর্গা। দুর্গা দেবী নির্দেশ, মায়ের উচিত সন্তানদেরকে শিক্ষা দেওয়া। মা যে কি শিক্ষা দিল কে শোনে? মা শিক্ষা দিচ্ছে দুর্গা দেবী, বলছে কি নিত্যং গেয়স্য শ্রীকৃষ্ণ নাম, সব সময় তোমরা শ্রীকৃষ্ণ নাম গান করো। কিন্তু আমরা করব না, আমরা আমাদের মতো চলবো, কারণ আমরা তো আর লক্ষ্মী ছেলে মেয়ে হতে চাই না। আমরা হচ্ছে বাহাদুরি সব, সেই জন্য লক্ষ্মী ছাড়া হতে চাই। আর মা দুর্গা বলবে ঠিক আছে, ওই এই পড়ে থাকো, এই জগতে পড়ে থাকো, নাকানি চুবানি খাও, আর সারা জীবন ধরে এই দেহ আর দেওয়া হবে না, এই 84 লক্ষ জনি ঘুরতে থাকো, লাফাতে থাকো, কিলবিল করতে থাকো, ব্যাস। সেটা নিয়ে কোনো আমরা চিন্তা করছি না। ব্রত কেন করা হচ্ছে, কেন এই সমস্ত ভক্তি চর্চা করা হচ্ছে, সারাদিন আমরা এই সমস্ত কেন করা হচ্ছে? একমাত্র উদ্দেশ্য কি করে আমরা এই জগতেও কৃষ্ণ ভাবনামৃতের আনন্দে থাকতে পারি এবং অন্তিমে শ্রীকৃষ্ণের ধাম বৈকুণ্ঠ জগৎ গোলক বৃন্দাবনে চলে যেতে পারে, যেটা হচ্ছে গীতা ভাগবতের সিদ্ধান্ত। হরে কৃষ্ণ।
বাহ, আমরা গীতা ভাগবতের সিদ্ধান্ত শুনলাম এবং ভীষ্মপঞ্চকের মূল ব্যাপারটা কি, মূল তাৎপর্য কি, উদ্দেশ্য কি সেটা শ্রবণ করলাম এবং ভীষ্মপঞ্চকের নিয়ম একদম বিস্তারিত রূপে বলে দিলেন।